ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা ঘোষণার পর মিত্রদের সঙ্গে যোগাযোগ আরও জোরদার করেছে বিএনপি। এরই মধ্যে মিত্র বিয়াল্লিশটি দলের সঙ্গে দুই দিন পৃথকভাবে আনুষ্ঠানিক বৈঠক করেছে বিএনপি। এছাড়া আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচন বর্জন করা আরও বাইশটি রাজনৈতিক দলের সঙ্গে শীঘ্রই বৈঠক করার কথা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। সংশ্লিষ্ট সূত্র বলছে, দেশের বর্তমান পরিস্থিতি, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং জুলাই আন্দোলন সহ গত বছরের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সোচ্চার দলগুলোকে এক কাতারে আনতে চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনেও মিত্রদের ঐক্যবদ্ধ পাশে চান তিনি। আট ও নয় আগস্ট রাজধানীর গুলশানে দলীয় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে যুগপৎ আন্দোলনে থাকা বিয়াল্লিশ দলের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ দলের কয়েকজন শীর্ষ নেতাও এতে অংশ নেন। বৈঠকে অংশ নেয়া কয়েকজন নেতা সংবাদ মাধ্যমে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, অন্তর্বর্তী সরকারের নির্বাচনী রোডম্যাপ ঘোষণার মধ্য দিয়ে আগামী নির্বাচনের প্রক্রিয়া এক ধাপ এগিয়েছে। এজন্য বিগত সময়ে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা রাজনৈতিক দল ও জোটের সঙ্গে আলাপ আলোচনা করছেন তিনি। একত্রিশ দফা নিয়ে সবাইকে জনগণের কাছে যাওয়ার কথা বলেছেন। বৈঠকে মিত্র দলগুলোর নেতারাও যুগপৎ আন্দোলনের মতো আগামী নির্বাচনে বিএনপির পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেছেন। একই সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা যোগ্য নেতাদের নির্বাচনী কর্মকাণ্ডে সম্পৃক্ত করার কথাও বলেন কয়েকজন মিত্র নেতা। আগামী নির্বাচনে আসন ও সরকার গঠনে যোগ্যদের যথাযথ মূল্যায়নের প্রত্যাশার কথাও জানান তারা। সূত্র জানায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এ পর্যায়ে দেশের আটষট্টিটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। এর মধ্যে চৌষট্টিটি দল রয়েছে যারা বিগত সরকারের আমলে নির্বাচন বর্জন করেছিল। এছাড়া চব্বিশের গণ অভ্যুত্থানের পর গঠন হওয়া এনসিপি সহ আরও চারটি দলের সঙ্গে এই বৈঠক অআনুষ্ঠানিকভাবে হতে পারে। এছাড়া যুগপৎ আন্দোলনের শরিক বিয়াল্লিশ দলের শীর্ষ নেতাদের সঙ্গে ওয়ান টু ওয়ান বৈঠক শীঘ্রই শুরু হওয়ার কথা রয়েছে। বারো দলীয় জোটের প্রধান সমন্বয়ক ও জাতীয় পার্টির জাপর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার জানান, আমরা সবাই একসঙ্গে লড়াই করেছি, এই ঐক্য অটুট রাখতে হবে। আগামী দিনেও যে কোনোভাবে ঐক্য ধরে রাখব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বৈঠকে অনেকেই বলেছেন যে আগামী নির্বাচনে সবাই মিলে যাতে এক থাকা যায়, একসঙ্গে কাজ করা যায়। তবে ওনার দিক থেকে উনিও বলেছেন এ ব্যাপারে আমাদের ঐক্যটাকে ধরে রাখতে হবে। আগামী নির্বাচন ও সরকার গঠনে আমরা একসঙ্গে থাকব।